নিয়ে কথা বলার জন্য। আজকে আমি কথা বলবো অম্বুবাচীর নিয়ম, অম্বুবাচীতে বাড়িতে কোন কাজগুলো করবেন না, অম্বুবাচীর প্রকৃত নিয়ম কি। আজকে জানতে হলে প্রত্যেককে বলবো ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta। অম্বুবাচীর ক্ষেত্রে বাড়িতে কোন কোন কাজগুলো করা যায় না, কোন কোন কাজগুলো করা যায়। অম্বুবাচী আগামী রবিবার দিন শুরু হচ্ছে এবং আমি সেই দিন, যেহেতু আপনারা জানেন যে আমার একটি ছোট্ট অপারেশন আছে, যার জন্য আমি আপনাদের সঙ্গে থাকতে পারবো না। অম্বুবাচীর দিন অনেকগুলো ভুল কাজ অনেকে করেন। আমি দেখেছি অনেক কলকাতার বুকে অনেক দেবী মূর্তি ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়। পাড়ার ছোট ছোট kali মন্দিরগুলোতে মা কালীর মূর্তি কাপড় চাপা দিয়ে রেখে দেওয়া হয়। এ এক নতুন নাটক। আমি একদম স্পষ্ট বলি, এই নাটক থেকে বেরিয়ে আসুন। এই নাটক সত্যিই কি করার দরকার আছে? সত্যিই কি মা কালীর পুজো ওই কদিন করা যাবে না, বা যে কোনো দেবীর পুজো ওই কদিন করা যাবে না? অম্বুবাচীতে দুধ খেতে হয়। পঞ্জিকাতে লেখা থাকে অম্বুবাচীর দিন দুধ খেলে নাকি সর্প ভয় দূর হয়। কতটা করবেন, কতটা মানবেন, কতটা মানবেন না, আজকে ভিডিওটা অম্বুবাচীর একদম একটা কমপ্লিট গাইড আমাকে অনেকে তৈরি করতে বলছেন। অনেক দর্শক বন্ধু বলছেন যে অম্বুবাচী ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলুন। আমি তাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। অম্বু শব্দের অর্থ হচ্ছে জল, বাচি মানে হচ্ছে গমন। লক্ষ্য করে দেখবেন অম্বুবাচী যে 3 দিন ধরে চলে, সেই 3 দিন কিন্তু বৃষ্টি হবেই। লক্ষ্য করে দেখবেন বর্ষার আগমন হচ্ছে, অম্বুবাচী। এবার একটু জ্যোতিষশাস্ত্রের কথাবার্তা একটু বলি, আপনাদের ভালো লাগবে। অম্বুবাচী কি হয়, আপনারা অম্বুবাচী নিয়ে কথা বলতে গেলে যেটা জানেন যে আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখ একটা লিমিটেড টাইম আছে, এবং এই সময় অম্বুবাচী হয়। এই সময় একটা নক্ষত্র থেকে আর একটা নক্ষত্রে প্রবেশ করে, এবং কি হয়, আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পাদ শুরু হয় এবং আষাঢ় মাসের আদ্যা নক্ষত্রের প্রথম পাদ শেষ হয়। তা এই জন্য অম্বুবাচী হয়। এখন অম্বুবাচী জলের আগমন, এর পেছনে একটা পুরাণের গল্প আছে। অম্বুবাচীর সঙ্গে যারা মা কালীকে রিলেট করেন, যারা durga ঠাকুরকে এইভাবে কাপড় জামা দিয়ে চাপা দিয়ে রাখেন, তারা কেন করেন কারণ জানেন কি? দেখুন, মা কামাখ্যার গল্প বলি। নীলাচল পর্বতে কামরূপ kamakhya আসামে, যে kamakhya মন্দিরের অনেক রীতিনীতি আজও অজানা এবং সম্পূর্ণ তন্ত্রের একটা গুচ্ছপীঠ। kamakhya মানে কি? যা কামনা করা হয় তাই পূর্ণ হয়। সর্ব কামনা পূর্ণ করেন যিনি, তিনিই kamakhya। এখন এই kamakhya কিরকম করে গল্প, শক্তিপীঠের শব্দটা আপনারা শুনেছেন, সতীর দেহত্যাগের গল্প শুনেছেন যে শিবহীন দক্ষ যজ্ঞ করছিলেন, আর সেই দক্ষ যজ্ঞে শিবের মেয়ে সতী, দক্ষরাজের মেয়ে, সে এলো, এসে তার স্বামীর নিন্দা সহ্য করতে পারল না। তখন সেই যজ্ঞাহুতিতে, যজ্ঞের আগুনে নিজেকে দেহত্যাগ করলো, আহুতি দিয়ে দিল, যে শিব নিন্দা সে সহ্য করতে পারল না। তো শিব স্ত্রীর বিরহে প্রকট হয়ে উঠলেন এবং দক্ষের সেই মস্তক ছিন্ন করলেন, এবং দক্ষ যজ্ঞ শব্দটা আছে না, সেই যজ্ঞস্থল লণ্ডভণ্ড হয়ে গেল। আজও শিবহীন কোনো যজ্ঞ হয় না। তো তখন সেই সতীর নিথর দেহখানি কাঁধে তুলে, আমরা প্রেমের দেবতা কৃষ্ণকে ভাবিত না, কিন্তু শিবের মতো প্রেমিক নেই। তার সেই গত হয়ে যাওয়া স্ত্রীর দেহখানি কাঁধে তুলে শিব শুরু করলেন তাণ্ডব নৃত্য, এবং প্রচন্ড তাণ্ডব তার চতুর্দিকে। সেই তাণ্ডব নৃত্যে চতুর্দিক যখন লণ্ডভণ্ড হয়ে গেল, তখন দেবতারা স্থির করলেন, এবং শিবের সেই প্রলয় নৃত্য আপনারা জানেন, তাণ্ডব মানে প্রলয়, যেখানে স্বর্গ মর্ত পাতাল সবকিছু রসাতল হয়ে যেতে পারে। তখন একটাই উপায় বার করলেন এবং বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে সতীর দেহটা টুকরো টুকরো খণ্ডে সারা পৃথিবীর বুকে পড়ে গেল। সেটা যেমন ওই মরুতীর্থ হিংলাজ আছে ভারতবর্ষের বাইরে, আবার ঠিক তেমন করে আমাদের কালীঘাট আছে, আমাদের তারাপীঠ আছে, বক্রেশ্বর আছে, এরকম অনেক অনেক জায়গায় কঙ্কালীতলা আছে, আমাদের বঙ্গদেশে অনেক সতীপীঠ আছে। তার একটি সতীপীঠ হচ্ছে যোনিদেশটা পড়েছিল ওই নীলাচল পর্বতে, যেখানে সতীর সেই যোনিদেশ জন্ম হয় যে যোনির মাধ্যমে, যে যোনি না থাকলে জন্ম হয় না। তা সেখানে মা কামাখ্যার মূর্তি দেখেছেন কেউ? ওই ব্রহ্মপীঠ হয়ে রয়েছেন শঙ্কর ভগবান, শিব আর সিংহ রয়েছেন। সেই সিংহ রয়েছেন বিষ্ণু, এবং তার উপর দেখবেন আমাদের থাম্বনেলও আমরা ছবিটা ব্যবহার করেছি, তার উপর শিব শায়িত হয়ে রয়েছেন আর তার উপর অধিষ্ঠান করছেন kamakhya, যার ছটি মস্তক, ছ দিক থেকে ষড়রিপুকে বন্ধন করছেন যিনি। এই হচ্ছে kamakhya তত্ত্ব। তা এখন এই সর্বসিদ্ধি কামনা যিনি পূরণ করেন, সেই গুচ্ছ কামাখ্যার ওই নীল পর্বতে সেই গুচ্ছ তত্ত্ব। তা এখন মনে করা হয় যে মেয়েরা যেমন করে ঋতুমতী হন, মেনস্ট্রুয়াল ফেজ, যেটা বিজ্ঞান বলছে যে যেটা না থাকলে মেয়েরা মা হতে পারে না, কোনো মেয়ের যদি এই রজস্রাব যদি বন্ধ হয় সে মা হতে পারে না। তো সেই মায়ের যোনি অংশটা তো পড়েছিল সেখানে, তো সেটাতে এই বছরের বিশেষ তিনটে দিন একটি নাকি স্রাবের ধারা, রক্ত শোণিত স্রাবের ধারা নাকি সেখান থেকে নির্গত হয়।
আর মা ঋতুমতী হন, ওই জন্য মায়ের ঋতুস্রাব কখনো সন্তান দর্শন করতে পারে না, এর জন্য মন্দিরের পুজো পাঠ অবরুদ্ধ রাখা হয়। আমি বিজ্ঞানের গল্প বলবো, আগে প্রথমে বলে নি আপনাদেরকে পুরাণের গল্প। তো সেই 3 দিন পুজো পাঠ বন্ধ থাকে। তারপর যখন মন্দিরের দ্বার উন্মুক্ত হয় তখন ভক্তরা যান, ভক্তরা গিয়ে সে অনেক মানে আমাদের অতিভক্তি তো পুজো পাঠ হয় এবং তার সঙ্গে সঙ্গে সেই রজধারা, কেউ বলেন আলতার জল ইত্যাদিতে সেই কাপড় ভিজিয়ে নিয়ে আসা হয়। মানুষ সেটাকে মঙ্গল সূচক হিসেবে ধরেন। এবার বিজ্ঞানের গল্প বলি, একটু বিজ্ঞানের কথা না বললে হবে না। বিজ্ঞান বলছে যে কামরূপ পর্বতে যেখানে এটি আছে সেখানে নাকি জলস্তরের একটা ব্যাপার আছে, ভৌগোলিক ব্যাপার, তার জন্য সব হয় ইত্যাদি। তো সে বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু এখন কথা হচ্ছে যে অম্বুবাচী, এই যে পৃথিবী মাতৃরূপা, আমাদের শস্য শ্যামলা বসুন্ধরা বলি না, তা এই মা পৃথিবী মা ঋতুমতী হন। আর ঋতুমতীর হওয়ার পরেই কিন্তু সৃজন, মানুষের সৃষ্টির ক্ষেত্রেও ভাববেন ঋতুমতী হওয়ার বিশেষ কয়েকটি দিন পর থেকে সৃজনের মূল কার্যকলাপ শুরু হয়। তার ঠিক পৃথিবীতে নতুন গাছ লাগানো হবে। দেখুন, এর আগে যদি গাছ লাগাতেন সূর্যের প্রচন্ড তাপে ক্লিষ্ট হয়ে যেত, সূর্যের প্রচন্ড তাপে সেগুলো যেন একদম ছারখার হয়ে যাচ্ছে, হচ্ছে না? কিন্তু এই প্রথম এবার দেখবেন প্রকৃতির যে পরিবর্তন আসছে, তাতে গাছ লাগালে গাছ বাঁচবে, ফসল লাগালে ফসল বাঁচবে। এই জন্য সারা ভারতের বিভিন্ন অংশে, শুধু কামরূপ kamakhya নয়, উড়িষ্যায় হয় রজ উৎসব, অসমে হয়, তো এরকম বিভিন্ন জায়গায় এই অম্বুবাচী পালন করা হয়। এক উৎসব। মা, এই পৃথিবী আমাদের মা, সবচেয়ে বড়, যে পৃথিবী আমাদেরকে ধারণ করে রেখেছে, তাই না? ইয়া দেবী সর্বভূতেষু ধাত্রী রূপেণ সংস্থিতা। শ্রী শ্রী চণ্ডীতে যে মায়ের কথা বলছেন, শ্রী শ্রী চণ্ডীতে যে মায়ের রূপের বর্ণনা, অচিন্ত রূপ চরিতে সর্বশত্রু বিনাশিনী, যার রূপকে সেই চিন্তা করা যায় না। তো সেই শ্রী শ্রী চণ্ডীর যে শ্লোকগুলো আছে পড়লে বোঝা যায় সেই যিনি বিশ্বব্যাপ্ত, তা এই পৃথিবী তার বাইরে নয়, এই সমস্ত প্রকৃতি যার, সেই মা রজমতী হয়েছেন। এবং এরপর সৃষ্টির নব উল্লাস। এবং ভারতবর্ষ প্রাচীনকালে কৃষি প্রধান দেশ ছিল, এবং যার জন্য এই কৃষি প্রধান দেশের জন্যই এই রজ উৎসবটাকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এবার আসি আজকের নতুন নাটক, ঠাকুর ঢেকে রাখা। অনেক বাড়িতে বাড়িতে বাঙালিদের মধ্যে ট্রেন্ড আছে। আমি পাড়ার শিব মন্দিরে দেখছিলাম, শিবের পাশে পার্বতী শিব ঠাকুর খোলা আছেন, তুমি বাবা শ্বাস নাও, কোনো অসুবিধে নেই। মা কালীর এই অম্বুবাচীর 3 দিন ঢেকে রেখে দিয়েছে।
তা আমি একজন ঠাকুর মশাইকে প্রশ্ন করলাম, আচ্ছা ঢেকে রেখে দিয়েছেন কেন? আমাকে বললো, জানিস না কি? হ্যাঁ কি? বলছে এই সময় মায়ের শরীর খারাপ হয়। আমি বললাম আচ্ছা তাই নাকি? তা এই কথাটা শুনে আমার বিশ্বাস হয়েছিল। তারপর আমি বই খুলতে শুরু করলাম এবং তন্ত্রের বিভিন্ন পার্ট, kamakhya পর্বের বিভিন্ন জায়গা আমি খুললাম, পড়ে পড়ে দেখলাম সেখানে বলা রয়েছে কামরূপ দেশে চ শব্দটা শুধুমাত্র কামরূপ asam এবং তৎসংলগ্ন কামরূপ দেশ বলতে যেটুকু বোঝায় সেখানেই বলা রয়েছে এই নিয়ম প্রযোজ্য, যে কোনো দেবী কোনো দেবতা দেবী মূর্তিতে মাতৃভাব যেখানে আছে সেখানে পুজো হবে না, ঢাকা দিয়ে রাখতে হবে। kamakhya আদ্যাস্তোত্রে আছে না, kamakhya নীল পর্বতে। এবং কামরূপ ব্যতীত অন্য কোথাও বঙ্গদেশে, কারণ বঙ্গদেশের অধীশ্বরী হচ্ছেন কালিকা, কোথাও শক্তি পুজো বারণ নেই। আপনারা লক্ষ্য করে দেখবেন যখন ambubachi চলে তখন কি তারাপীঠ, শক্তিপীঠ, আর এক শক্তিপীঠ, সেখানে কি মূর্তি ঢেকে রাখা হয়? দক্ষিণেশ্বর, কালীঘাট, খোঁজ নেবেন তো আমি যে কথাগুলো বলছি সত্য কিনা। আমার কথাগুলো যদি মনে হয় আপনারা একবার যাচাই করে নেবেন। মা যাতে বলশালী হন ওই জন্য এই সময় দুধ আর আম পথ্য দেওয়া হয়। দুধ আর আম মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়। আবার পঞ্জিকায় আজকে দেখাচ্ছিলেন আমার এক দাদা, লেখা আছে যে ambubachi চলাকালীন সর্পভয় দূর করতে দুগ্ধ পান করা কর্তব্য। দেখুন, দুগ্ধ নিজে পান করলে সর্পভয় দূর হবে, সেটা ভালো, বলশালী হতে পারবো আমরা। সাপ কিন্তু ভয়েতে কামড়ায়, বারবার করে বলছি, প্রকৃতি সাপের মধ্যে বিষটাকে ইনজেক্ট করে দিয়েছে, চন্দ্রবোড়ার বিষ, মানে মারাত্মক বিষ। মানে ভারতবর্ষে যে সাপগুলো পাওয়া যায় সবচেয়ে তিনটি বিষাক্ত সাপ, একটি হচ্ছে কালাচ, হেমোটক্সিক একদম নিউরোটক্সিক, আরেকটি হচ্ছে চন্দ্রবোড়া এবং আরেকটি হচ্ছে কেউটে। তো অত্যন্ত ডেঞ্জারাস তিনটে সাপ। এবং সর্প ভয়, দেখুন মানুষ ভয় পেয়ে অনেক কিছু করেছে। তো এখন আমার কথা হচ্ছে যে আমরা কিন্তু এই ভয় পাবো না। শাস্ত্রকারেরা নিয়ম নির্দেশগুলো যেগুলো দিয়েছিলেন সেগুলো কিন্তু সবটাই আমাদের জীবনের জন্য। যেমন বেদ পড়লে দেখবেন সেখানে লাইফস্টাইলের কথা আছে শুধু, মনুসংহিতা, পরাশর সংহিতা, বৃহদারণ্যক উপনিষদ, এগুলো পড়লে, বৃহৎ ধর্ম পুরাণ, পুরাণে পরে আসছি, আগে এগুলো পড়লে দেখবেন সেখানে আছে কিন্তু শুধুমাত্র কি করে আমরা ভালো থাকবো। এবং কলিযুগে পরাশর সংহিতাকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই পরাশর সংহিতায় বলা রয়েছে সমস্ত অনেক কিছু নিয়ম। তাই মুনি ঋষিরা কিন্তু তারা আমাদের ভালোর জন্য এই সমস্ত নিয়মগুলো বানিয়েছিলেন। বিধবারা ambubachi করেন, আমি বলি সবাই করতে পারে, যে কোনো ব্রত পার্বণ সবাই করতে পারে।
এখন এর পেছনে তো আসল কারণ এইটা। তা আসলে আসুন না, এই যে ব্রহ্মচর্য পালনের মতো এই যে নিয়ম কানুনগুলো বলছেন তন্ত্রের সঙ্গে, এখন তন্ত্র কিন্তু খুব গুহ্য ব্যাপার। তো দেখুন, পুজো পাঠের ক্ষেত্রে বর্ণাশ্রম ভেদ আছে, বৈদিক ক্রিয়াকর্মে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কিন্তু তন্ত্রের সবার অধিকার। এই অধিকার কে দিয়েছেন জানেন? স্বয়ং শিব ঠাকুর, আমরা যাকে শিব ঠাকুর বলি সেই মহাদেব যোগীশ্বর। আগম এবং নিগম তন্ত্রের দুটি ধারা, আগমতন্ত্র এবং নিগমতন্ত্র। আগমতন্ত্র কি? যেখানে স্বয়ং মা বলছেন, kali বলছেন, শিব শুনছেন। আর নিগম কি? যেখানে উল্টো শিব প্রবক্তা, শক্তি শুনছেন। তা তন্ত্রের এই মূল দুটো ধারা। এখন তন্ত্র সবার জন্য, তন্ত্রে কোনো জাতি বর্ণের ভেদ নেই এবং স্বয়ং শিব এটিকে মুক্ত করেছেন আমাদের জন্য। তা এখন কথা হচ্ছে, এই তন্ত্রে kamakhya শব্দটা শুনলেই কিন্তু তন্ত্রের কথা এসে পড়ে। তন্ত্রের অনেক গুহ্য গুহ্য প্রয়োগ আছে। বৃহৎ আমাদের বাঙালিদের কাছে কৃষ্ণানন্দ আগমবাগীশের বৃহৎ তন্ত্রসার গ্রন্থ আছে আমাদের হাতে। তন্ত্র কিন্তু অত সাধারণ ব্যাপার নয়। কিন্তু হ্যাঁ, আজকের যুগে যে প্রচার, বহির্মুখী প্রচার, তন্ত্র দিয়ে 24 ঘন্টায় বশীকরণ, এগুলোর পক্ষে আমি খুব একটা ভোট দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। কিন্তু যারা প্রকৃতই সাধক প্র্যাকটিস করছেন তারা এই বিজ্ঞাপন দিয়ে প্রচার করেন না। কিন্তু অনেক ওই কামাখ্যার পর্বতের জঙ্গলে বহু গুপ্ত সাধক আছেন যারা এখনো সাধনা করছেন। তিব্বত থেকে, বিদেশ থেকে অনেক সায়েন্টিস্টরা পর্যন্ত এসে ঘুরে বেড়াচ্ছেন তাদের সাধনার গুহ্য মার্গ ধরার জন্য। তো ambubachi নিয়ে কি কথাগুলো ভালো লাগলো? তাহলে প্রত্যেকে ভিডিওটা ছড়িয়ে দেবেন। আমি চাইবো আপনারা প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যান। কেউ লাইক দিচ্ছেন না, হয়তো কথাগুলো ভালো লাগছে না বলে, নাকি ভালো লাগলে প্রত্যেকে এগিয়ে নিয়ে যান। তা এইরকমই আমাদের বঙ্গদেশে কিন্তু kali তত্ত্ব এইরকমই গুহ্য, কারণ বঙ্গের অধীশ্বরী বিরজা অন্যদেশে চ বিমলা পুরুষোত্তমে শ্লোকগুলো আছে কত সুন্দর, তাই না? বঙ্গের অধীশ্বরী। তা প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এই শ্লোকগুলো পড়লে শুধু হবে না, আমাদের প্রত্যেকের কিন্তু এই ambubachi প্রতিটা পর্ব উদযাপন এবং রথযাত্রা এসে পড়ছে। আমি জানি না তার মধ্যে আমি সুস্থ হতে পারবো কিনা, আমি চেষ্টা করব রথযাত্রা নিয়ে, জগন্নাথ দেবকে নিয়ে অনেক গল্প আপনাদের সাথে করার। তা প্রত্যেকে বলছি কি, কথাগুলো ভালো লাগলে কি একটা করে লাইক দেওয়া যাবে না? আমি চাইবো 100টা লাইক এক্ষুনি। 185 জন সরাসরি দেখছেন, আমি জানি না আরো কত কয়েক হাজার মানুষ হয়তো দেখছেন, ভারতবর্ষের বাইরে থেকে অনেকে রয়েছেন। আমার খুব ভালো লাগছে আপনারা এই অনুষ্ঠান দেখছেন। ভারতবর্ষের বাইরে থেকে প্রচুর মানুষ দেখছেন, বাংলাদেশ থেকে আছেন, ইউএসএ থেকে আছেন, প্রত্যেককে আমার নমস্কার, অভিনন্দন রইল। আপনারা যারা দেখছেন, অস্ট্রেলিয়া থেকে আছেন, আচ্ছা নমস্কার, খুব ভালো থাকবেন আপনারা প্রত্যেকে যারা এই অনুষ্ঠান দেখছেন।
তা প্রত্যেকে বলছি যে দেখুন, আমাদের হিন্দু ধর্ম অত্যন্ত উৎকৃষ্ট এবং এখানে যে সংস্কারগুলো, রিচুয়ালগুলো আছে, দেখবেন একটা ভালো জিনিস লক্ষ্য করবেন, জাপানিজরা ইন্ডিয়ানদের তুলনায় একটু বেশি স্লিম হয় এবং কর্মদক্ষ জাপানিরা। বিশেষ করে আমি দেখেছি যে জাপানি মেয়েরা ট্রেন চালাচ্ছে, ডংফেন বলে একটা কোম্পানির মেয়েরা, আমাদের ভারতবর্ষে একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের অধীনে একটা কাজ চলছে, সেখানে দেখছি ট্রেন ড্রাইভ করছে এবং সমস্ত জিনিসটা অপারেট করছে। এবং তাদের সম্পর্কে যখন জানতে গেলাম, তাদের লাইফস্টাইল নিয়ে যখন জানতে গেলাম, দেখলাম একটা বিশেষ গুরুত্ব জিনিস রয়েছে, সন্ধ্যে 7টার মধ্যে তারা সমস্ত খাবার খেয়ে নেয়, 7টার পর আর কোনো খাবার দাবার খায় না। এবং খাবার খাওয়ার ক্ষেত্রে আমরা ইন্ডিয়ানরা যে একটু রসালো ঝাঁঝালো খাবার খেতে ভালোবাসি, ওদের মধ্যে সম্পূর্ণ বিপরীত, একদম সিম্পল ডায়েট পছন্দ করে, সবজি খায় বেশি। আজকে দেখুন তো ওদের সঙ্গে আমরা এই যে আমাদের মুনি ঋষিরা, এখন যে কথাটা বললাম, মুনি ঋষিদের নিয়ম ছিল যে সূর্য অস্তের পর তারা আর আহার গ্রহণ করবেন না। সেই যুগের কথা, ত্রিসন্ধ্যা করার কথা আছে, দিনে দুবার স্নান এবং কে কতবার স্নান করবে সেগুলো আছে, দিনে কবার স্নান করতে হয়। তা এগুলো কিন্তু প্রত্যেকের আছে, প্রত্যেকে এগুলো কিন্তু তারা কিন্তু মানে গল্প লেখেননি, গাঁজাখুরি গল্প বানাননি, তারা জীবনের জন্য বানিয়েছিলেন এই সমস্ত থিওরিগুলো। তা প্রত্যেককে বলবো, যারা দেখলেন কি কথাগুলো ভালো লাগলো, এবার একটু নাম বলি, তারপর আজকে শেষের পথে এগিয়ে যাবো। আজকে যারা যুক্ত হয়েছেন, আজকে বিদেশ থেকে অনেকেই আছেন, আমার খুব ভালো লাগলো আপনারা যুক্ত হলেন, আপনাদের ধন্যবাদ আমি জানাচ্ছি। আজকে অনেকদিন পরে এইভাবে গল্প করতে পেরেও আমার খুব ভালো লাগলো। কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, সৌরভ দত্ত, সৌরভ হালদার প্রত্যেকের সঙ্গে আছেন। আচ্ছা, সৌরভ দত্ত এই রক্তবস্ত্র কথা বলছেন। আমি প্রথমে বলি যে রক্তবস্ত্রটা নিয়ে অনেক ব্যবসা ট্যাবসা হয়, আমার মনে হয় রক্তবস্ত্র দিয়ে কি হবে, প্রত্যেক সময় মা সঙ্গে আছেন, তাই না? পারলে গিয়ে পুজো দিয়ে আসুন। আচ্ছা, মধুমিতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আছেন, চুমকি বসু সঙ্গে আছেন, অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। লিপিকা চক্রবর্তী আছেন। আচ্ছা, নানা মুনির নানা মত, আমি তো বলে দিলাম, অবশ্যই আজকে একদম শাস্ত্রগত প্রমাণ দিয়ে বলে দিলাম। আপনারা যদি আমার কথাগুলো মন, যে যিনি আপনাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করবেন তার কাছে শাস্ত্রের উপরে কিছু নেই। হিন্দু ধর্ম কিন্তু শাস্ত্র নির্ভর, তো সেই শাস্ত্রের যুক্তিগুলো চাইবেন। ঝুমা রায় সঙ্গে আছেন, অরিজিৎ সঙ্গে আছেন, ছট অরিজিৎ, কাবেরী চক্রবর্তী, সৌরভ দত্ত, শিপ্রা বোস, চুমকি বসু সঙ্গে আছেন। আচ্ছা, সর্বাণী সরকার সঙ্গে আছেন। আচ্ছা, ফাল্গুনী ভট্টাচার্য সঙ্গে আছেন, অরিজিৎ চ্যাটার্জি কলকাতা থেকে সঙ্গে রয়েছেন। আর আপনাদের জন্য একটা দারুণ খবর আসছে, স্বস্তি বার্তার পক্ষ থেকে আমাদের পরবর্তী প্রকাশনার বই আগামী মাসে আসছে। আমি সংগ্রহ করার বিজ্ঞাপন পরে দেব, এখন বলছি না, পরে বলবো। কৃষ্ণ মুরারি সঙ্গে আছেন, সোমা চক্রবর্তী, সৌরভ চৌধুরী, প্রত্যেককে অভিনন্দন। শ্রাবণী সরকার আছেন, নমস্কার, ভালো থাকবেন। শ্রাবণী সরকার খুব সম্ভবত দিল্লি থেকে আছেন, নমস্কার। রাউরকেল্লা থেকে সৌরভ চৌধুরী আছেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। তাহলে কি রেখা তালুকদার আছেন, যারা আছেন প্রত্যেককে আমার অভিনন্দন, আমার প্রণাম, আমার শুভেচ্ছা রইল। খুব ভালো থাকবেন আপনারা। অপূর্ব মাইন, ঝুমা রায়। আচ্ছা, আজকে আর দীর্ঘায়িত করছি না। কেমন লাগলো আজকের পর্বটা কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে প্রত্যেকে শেয়ার, সাবস্ক্রাইব, বিশেষ করে লাইক দিয়ে বুঝিয়ে দেবেন আপনার পর্বটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন। নমস্কার।